একটি বাচ্চা ছাদের উপরে খেলা করতেছিল। খেলা করার সময় তার মা ফোনে কথা বলতেছিল। খেলতে খেলতে বাচ্চাটা ছাদ থেকে পড়ে যায় আর সেখান থেকে পড়ে গিয়ে সে মারা যায়। অনেক দূরে পাহাড়ের গুহায় একটা ডাইনি বাস করত। ডাইনিটার কাছে বাচ্চাটার মা চলে যায় আর অনেক অনুনয় বিনয় শুরু করে দেয় যে যেভাবে হোক আমার বাচ্চাটাকে ফিরিয়ে দিন। ডাইনিটা ওই মেয়েটাকে বলে, তুমি তোমার বাচ্চাকে ফিরে পাবে, কিন্তু এর বিনিময়ে তোমার জান দিতে হবে। যে না ডাইনি এই কথা বলেছে, সীমা নামের ওই মেয়েটি সঙ্গে সঙ্গে রাজি হয়েছে। ডাইনি তখন ওই বাচ্চাটার কবরে চলে যায় আর কবর থেকে বাচ্চাটাকে তুলে ফেলে। বাচ্চাটাকে নিজের রাস্তায় নিয়ে এসে সে জাদু করতে শুরু করে দেয়। কিছু সময় পর বাচ্চাটা জীবিত হয়ে ওঠে। ডাইনিটা বলে, তোর বাচ্চাকে নিয়ে তুই বাড়ি চলে যা। বাচ্চাটাকে নিয়ে যে না বাড়ি গিয়েছে, তখন তার স্বামী বলে, বাচ্চাটাকে তুমি কিভাবে ফিরিয়ে নিয়ে আসলে? যে বাচ্চা মারা যায় সে কি আর ফিরে আসে নাকি? নিশ্চয়ই এটা একটা শয়তানি বাচ্চা হবে। যার জন্য সীমাকে তার স্বামী বকাবকি করতে শুরু করে। তার স্ত্রীকে বলে, বাচ্চাটাকে তুমি ফিরিয়ে দিয়ে আসো। যে না শয়তানি বাচ্চা এই কথা শুনেছে, বাচ্চাটা তার কথা শুনে একদম উড়ে গিয়ে তাকে মারধর শুরু করে দেয়। এই ভিডিও দ্বিতীয়বার দেখতে হলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।